হ্যালো হ্যালো, কোথায় গো সবাই? তাড়াতাড়ি এসো, একটু গল্প টল্প করি। কে আসলে একটু কমেন্ট করো। কিছু তো বলো। হ্যাঁ বলো বৌদি, সেই আপনি? হ্যাঁ সেই আমি। কোথা থেকে দেখছো গো?
Thank you go. Bangladesh, আচ্ছা। তো বলো কে কি করছো? সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে, আমি নতুন, সেই জন্যে নতুনদের সাপোর্টের দরকার হয় তো, না হলে উঠবো কি করে? ও আচ্ছা। তো দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজ? Thank you go, পাশে থাকার জন্য thank you. আচ্ছা, আমার ছবি কি মানে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। আমার এখানে তো প্রচুর নেটওয়ার্কের সমস্যা হয়। হ্যাঁ বলো, আমাকে রিপ্লাই করো, বলো। বৈশাখী বিশ্বাস, কেমন আছো গো? আমার তো মনে হচ্ছে প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আবার। হুম, ভালোই হচ্ছে নেটওয়ার্কের সমস্যা গো। তুমি কি করো গো সাবির রহমান? সবাই একটু সাপোর্ট টাপোর্ট করো আমাকে। আর ভিডিও কেমন লাগে, শর্ট ভিডিওগুলো কেমন লাগে, চলার মতন হয় নাকি আরো আরও ভালো করতে হবে, কিছু তো বলো। সবাই দেখো চুপচাপ আছে, সবাই চুপচাপই থাকবে, কেউ কিছু বলবে না।
তুমি নতুন? আচ্ছা, আমিও তো নতুন, আরো বেশি নতুন, সেই জন্য কেউ কিছু বলছে না। আমি একাই। হ্যাঁ, তুমি একা কথা বলছো আর সবাই দেখছে, কেউ কিছু বলছে না। কতদিন পর লাইভে আসলাম, তবুও দেখো সবাই আসছে আর চলে যাচ্ছে। আজ দুপুরে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর আর কুমড়ো কুমড়ো সিদ্ধ করেছিলাম। আমার হেভি লাগে কুমড়ো সিদ্ধ। তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে? কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো না, তাহলে আমারও তো একটু ভালো লাগে। সবাই একটু সাপোর্ট টাপোর্ট করো বেশি বেশি করে। নতুনদের যদি একটু না সাপোর্ট করো তাহলে উঠবো কি করে? আজ খাওয়া হয়নি কেন গো? খাওয়া হয়নি কেন?
বাবার সাথে রাগ করেছো তাই? ও রাগ মিটে যাবে আবার, তাই বলে না খেলে হবে? কেউ কিছু বলে না। শুধু শুধু বকা দেয়। ও আচ্ছা, কি আর করবে বলো, বাবাই তো। হ্যাঁ গো, খুবই নেটওয়ার্কের সমস্যা। ভালো আছে গো, ভালো আছে, সবাই ভালো আছে। তো কি করা হয়, মানে কি করো, পড়াশুনো করো না উম, মানে কিছু করো, জব টব করো? আমার বাসা ইন্ডিয়াতে। ও আচ্ছা, যাক তাও ভালো। উম, ইন্ডিয়ার মেয়ে বিয়ে করবে? তোমাদের ওখানে তো খুব সুন্দর সুন্দর মেয়ে আছে। তোমাদের বাংলাদেশে তো খুব সুন্দর সুন্দর মেয়ে আছে দেখি। তাহলে আর দেখো না, সবাই আসছে আর পালাচ্ছে, নতুন বলে কেউ দাম দেয় না, বুঝ বুঝলে? যারা ভাইরাল তাদেরকে দাম দেয় সবাই। কেন গো, ভালো কেন লাগে না? জানো না? আচ্ছা, তাহলে আর কি করা যাবে। বিয়ে করবে, তার আগে তো মেয়ে ঠিক করতে হবে, তার সঙ্গে তোমার সেটিং করতে হবে, তারপরে বিয়ে করবে। নাকি বাড়ি থেকে দেখে রেখেছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমার বিয়ে হবে, চিন্তা করো না। হুম, আগে প্রেমটা তো করো, তারপরে বিয়ে করো। আগের থেকে বিয়ের চিন্তা করছো? হুম।
ওকে।